হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা ব্লগটা কী নিয়ে করতে চলেছি। হ্যাঁ, আজকে আমাদের ব্লগটা হচ্ছে স্কুলের প্রথম দিন নিয়ে। আর আমরা দেখা করেই শুরু হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন লাথি মারামারি হচ্ছিল একটু আগে, কারণ ও দেরি করেছে খুব। আর এদিকে আমাদের আমেরিকার প্রেসিডেন্টও চলে এসেছে। আসলে ওকে নেওয়ার কারণ হচ্ছে ক্যামেরাটা ধরতে হবে তো ওই জন্য, তাছাড়া আর কিছু না। তো আমাকে ছেড়েই দুজনে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। রিজুও স্কুলেই যাচ্ছে, কিন্তু পেছনে একটা বোন বসে আছে, ওকে নিয়ে যাচ্ছে, তাই ও আগে চলে গেছে। তো এবার ক্যামেরাম্যানের হাতে ক্যামেরাটা গেছে। তো আমরা এখন রাধানগর হাটের মধ্যে থেকে যাচ্ছি, কারণ আমাদের স্কুল ওখান থেকেই যেতে হয়। আর রাস্তায় জল ভরে নিয়েছি, কারণ স্কুলের কলের জল আমরা খাই না। তো তোমরা তো আমাদের আগের ব্লগেও দেখেছো আমাদের স্কুলটাকে। ছুটির পর প্রথম দিন স্কুলে যাওয়ার মজাই আলাদা। তোমাদেরও ছুটির পর প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো স্কুলে তো ঢুকে পড়লাম। স্কুলের প্রথম দিন একটু আনন্দ তো হবেই, কিন্তু আট পিরিয়ড পর্যন্ত থাকতে হবে ভেবেই কেমন একটা কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ক্লাসে সবাই সবার মতো ব্যস্ত আছে।
কমন রুম মানে নিজেদের একান্তই পার্সোনাল একটা রুম। তো সব স্কুলেই তো কমন রুম আছে, নিশ্চয়ই সবাই জানবে যে কমন রুমে কি হয়। তো কমন রুমে আমরা আড্ডা মারতে এখন ব্যস্ত আছি। এদিকে নাচানাচিও শুরু হয়ে গেছে। আর সম্বলির তো পা এক জায়গায় দাঁড়াই না। আর এখানে যখন তিনজনে এক জায়গায় হয়েছি তখন গল্প তো হবেই, আর আসর জমে গেছে গল্পে। আর আমাদের গল্প তো থামার নামই নিচ্ছে না। আর তিনজনের তো পিরিয়ড অফ যাচ্ছিলো, আমরা সৌমিলিরও পিরিয়ড অফ ছিল আর স্বপ্নাদিরও পিরিয়ড অফ ছিল। পিরিয়ড যেখানে অফ যাচ্ছে ভাবলাম তাহলে প্র্যাকটিসটা করে নেওয়া যাক। এদিকে আবার টিফিনের ঘন্টা পড়ে গেছে, তো চলে এসেছি টিফিন কেনার জন্য, কারণ আজ বাড়ি থেকে কেউই টিফিন নিয়ে যায়নি। টিফিনের ঘন্টা পড়ে গেছে, তাই সকলেই এখন বাইরে ঘোরাঘুরি করছে। তো আমরাও চলে যাচ্ছি ওই দোকানটাতে খাবার কেনার জন্য। তো এদিকে আবার জলটাও ভরে নিলাম, কারণ আমরা স্কুলের ভেতরে জল কেউই খাই না, মাঝে মধ্যে ওটা থেকে একটু নোংরা ওঠে, তাই জল নেওয়া হয়ে গেছে এখান থেকে। তো আমরা বলেছিলাম চাউমিন খাবো সবাই, তাই চাউমিন করছে ওদিকে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চাউমিনটা নিয়েই হাঁটা দিলাম অন্যদিকে, মানে যেদিকে আমরা ভিডিও করব সেদিকে চলে যাচ্ছিলাম। আগে খেয়ে নেব তারপরে ভিডিও করব, কারণ যদি আগে ভিডিও করি তাহলে খাওয়াই ভুলে যাব সবাই।
আর আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আমেরিকার প্রেসিডেন্ট আর রিজুও উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। তো আমাদের খাওয়া দাওয়া তো স্টার্ট হয়ে গেছে। ও চাউমিনের প্যাকেটটা খুলছে, যদিও চাউমিনের প্যাকেটের ওপর বিরিয়ানির ছবি দেওয়া, তো সকলে দেখলেই ভাববে যে হয়তো এটা বিরিয়ানি, কিন্তু না, এটা বিরিয়ানি ছিল না, এটা চাউমিনই ছিল। আপনারা দেখতেই পেয়েছেন আগে যে আমরা চাউমিন কিনছিলাম। বললাম এদিকে ওরা হাত ধোয়াধুয়ি করে নিয়েছে, আমিও হাত ধুয়ে খেতে বসে পড়লাম। তো কে কে চাউমিন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদিও আমি চাউমিন খেতে খুব একটা পছন্দ করি না, আমি পছন্দ করি মোমো খেতে। আর স্বপ্নাদের এতটাই খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছেন একাই খেয়ে নিচ্ছে সব, ঘোরাঘুরি করে নিজেই খাচ্ছে, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদেরকে আর দিচ্ছেই না। স্বপ্নাদি আবার খেতে খেতে নাচানাচি করে। তো আপনারা কেউ কি আমাকে দেখতে পাচ্ছেন? ওরা তিনজনেই খাচ্ছে, কিন্তু আমি একা নিচে চুপ করে বসেছিলাম, ওরাই খাচ্ছে, গালে দেওয়া দেয়ি করছে এর ওর। এদের এদিকে খাওয়াও শেষ হয়ে গেছে, এবার ভিডিও করব। আগেই বলেছিলাম যে খাওয়া দাওয়া করে ভিডিও করতে হবে, কারণ টিফিন তো আর বেশিক্ষণ হয় না, চল্লিশ মিনিটের মধ্যেই যা করার করতে হবে। তো এদিকে আমাদের ভিডিও করা স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি বারবার ভুল করছিলাম প্র্যাকটিস টাইমে, তাই আমার জন্য এই বারবার ভিডিওটাকে অফ করতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একাই শুধু ভুল করে যাচ্ছি, আর স্বপ্নাদি তো রেগেই যাচ্ছে আমার উপর খালি খালি। আপনারা বানর গাছে দেখেছেন, এটা হচ্ছে রাস্তার বানর, রাস্তায় গাছ ধরে ঝোলাঝুলি করছে। এটা হচ্ছে অন্য প্রজাতির বানর, এটা হচ্ছে কিচকিচে প্রজাতির বানর। তো শেষ পর্যন্ত ভিডিওটাকে কমপ্লিট করলাম। আর এটা আমাদের কী গানের রিলস ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা, যদি আপনাদের জানা থাকে। আর এখানে আমেরিকার প্রেসিডেন্ট ক্যামেরাটা নিয়ে কি করবে বুঝতে পারছিল না, তাই এপার ওপার খালি ঘোরাতেই ব্যস্ত আছে। আর হ্যাঁ, আগে থাকতেই একটা কথা বলে রাখি, আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি যার নাম হচ্ছে হাস্যচিত্র। আর এই চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওরই ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো যাই হোক, লেগে পড়লাম আবার ভিডিও করতে, কারণ আমাদের হাতে তো বেশিক্ষণ সময় নেই, আর আমরা এই অল্প সময়ের মধ্যেও মারামারি করতে ছাড়ি না। তো আমরা এখানে পরবর্তী ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছি, আর ক্যামেরাম্যানও রেডি হচ্ছে, আর ক্যামেরাম্যানের সাথে সাথে রেডি হচ্ছে ক্যামেরাম্যানের হাতা। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমরা স্কুল ড্রেসে কেন ভিডিও বানাই। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা সবসময় ভিডিও বানানোর সুযোগ পাই না, বাড়িতে থাকলে নানা রকম কাজেই ব্যস্ত থাকি। তো স্কুলে এসে টিফিন টাইমটাই হয়তো ভিডিও বানাই একটু। আর অনেকে অনেক ভালো কমেন্টও করো স্কুল ড্রেস নিয়ে, তো তোমাদের এই কমেন্টগুলোতে আমরা একটু ভরসা পাই, আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কী গান পছন্দ, গানগুলো লিখবে, আমরা চেষ্টা করব সেই গানগুলোতেই ভিডিও বানানোর। আমাদের ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এই যে রিলসটা বানাচ্ছি, এই গানটা কিন্তু যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একেই অনেকটা সময় চলে গেছে খেতে, তার উপরে আবার রাস্তা থেকে বারবার লোক যাচ্ছে, যার কারণে আমাদেরকে ভিডিও অফ করতে হচ্ছে। তো খুব একটা সময় পাইনি ভিডিও করার, ওইটুকু সময়ের মধ্যেই যা হয়েছে তাই অনেক। আর আমাদেরকে আগে থাকতে অনেকগুলো ভিডিও করে রাখতে হয়েছে, কারণ যেহেতু আমরা কন্টিনিউ ভিডিও পোস্ট করি, তো পরীক্ষা চলে এসেছে কাছাকাছি, তো ভিডিও আর করতে পারবো না, তাই একেবারেই অনেকগুলো ভিডিও করে নিয়েছি। আর আমাদের এই ব্লগটা জগদ্ধাত্রী পুজোর সময় করা, যেহেতু স্কুলের প্রথম দিন, আর আমাদের তো ব্লগ পোস্ট করতে একটু দেরি হয়, তোমরা সবাই জানো। আমারই ভুল, আমি ভয়েস দিতে দেরি করি, যার কারণে এত লেট হয় আমাদের ব্লগ পোস্ট করতে। তো স্কুল ছুটি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ গেটের কাছে কত ভিড় হয়েছে, যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে সবাই একসাথে বেরোচ্ছে। তো আমাদের স্কুলের কাছেও একটা ঠাকুর ওঠে, স্কুলের একদম পাশেই। তো ঠাকুরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, সেটারও ভিডিও করে নিলাম। আবার এদিকে আবার গাছে কি ভূত করে লাগিয়েছে আবার, তো দেরি না করে সেটারও ভিডিও করে নিলাম। আসার পথে একটু দোকানে ঢুকেছিলাম, কারণ কিছু জিনিসপত্র কেনার ছিল। এদিকে স্বপ্নাদিও আবার শুরু হয়ে গেছে পারফিউম টারফিউম চয়েস করতে, যদিও সেটা চয়েস করছিল আমার জন্য, কারণ আমি পারফিউম নিতেই ঢুকেছিলাম দোকানে। এমনিতেও দোকানে ঢুকে অনেকটাই লেট করে ফেলেছি, তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, পড়তে যেতে হবে। বাই গাইস, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, বাই।